আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, বলেন।
শেখ বলছিলাম আমাদের মহল্লার মসজিদে দুই আজান হয় জুমার দিন।
কোথা থেকে বলছেন? কোথা থেকে বলছেন?
আমি আসাম থেকে বলছি, ইন্ডিয়া। ইন্ডিয়া আসাম থেকে বলছিলাম।
জি বলেন, প্রশ্ন।
জি, আমাদের মসজিদে জুমার দিন দুই আজান হয়। আর বিশেষ করে যে খুতবার আজানটা দেওয়া হয় সেটি মেম্বারের সামনে, এটা কি উচিত আজান দেওয়াটা?
দুই আজান ঠিক আছে, দুই আজান ঠিক আছে, কিন্তু দেখবেন মেম্বারের কাছে আর মসজিদের বাইরে আজান যাচ্ছে না, এটা সুন্নতের খেলাফ কাজ, এটা ভুল কাজ, এটা সংশোধন করতে হবে। জি, কিন্তু দুই আজান ঠিক, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত, সেটাও কি আমল করতে পারে প্রয়োজন বোধ করলে। আর যদি কেউ বলে যে তার আগে একটি আজান ছিল তাতে আমরা ক্ষান্ত থাকবো, সেটার আমল করবো, সেটাও ঠিক আছে। বেদাত বলার কোনো অবকাশ নেই, যারা বেদাত বলে তারাই বেদাতি, বেদাত নয়।
জাযাকাল্লাহ খায়ের। তো জি উস্তাদজি, তাহলে আপনি বলছেন যে দ্বিতীয় আজান তারা যেটা দেয় এটা মাইকে হওয়া উচিত, মানে ভিতরে না, যেন বাইরে যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজানের উদ্দেশ্য কি? আজানের উদ্দেশ্য বাইরের লোককে জানানো, মুসল্লিদেরকে জানানো নয়। আজান মানে তো জ্ঞাত করা। আজানের শাব্দিক কথা এলাম মানে ঘোষণা করা। ঘোষণা করছেন এই জিকিরের বাক্যগুলির মাধ্যমে, আল্লাহু আকবার আল্লাহু আকবার করে। জি, সুতরাং এই আজান মাইকে হইতে হবে, বাইরের লোক শুনতে হবে। আর যদি আজান মসজিদের মধ্যে থেকে যায়, যে হানাফি সমাজে যে আজান হচ্ছে একবারে মেম্বারের নিচে খানে, মসজিদের একামতের মতো, মসজিদের বাইরে সাউন্ড যায় না, জায়েজ না, এটা বেদাত, এটিও বেদাত।